হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তাঁতের শাড়ি দেখাবো। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। স্টুডেন্ট বাজেটে কিন্তু থাকবে। সেম শাড়ি কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন শাড়িগুলো। খুবই চমৎকার শাড়ির পাটটা কিন্তু একদম নিখুঁত কাজ করা। শাড়ির পাটটা খুবই চমৎকার একটা শাড়ি, এই যে খুব একেবারে নিখুঁত কাজ করা। আর কাপড়টা হবে সুতি ফেব্রিক্সের উপর, উপরে নিচে সেম পাড় থাকবে। আঁচলটা থাকবে ম্যাজেন্ডা কালার। খুবই চমৎকার একটা শাড়ি। কাঁধে নেন শাড়িটা, এই যে এটাও কিন্তু খুব সুন্দর ফিরোজা টাইপের একটা কালার। ভাইবার জন্য কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। সিম্পলের ভিতর যারা শাড়ি পরেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, খুবই চমৎকার। এই শাড়িটা আমি আপনাদেরকে ভালো করে খুলে দেখাবো। আর এগুলো কিন্তু প্রত্যেকের সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে কাপড় কিন্তু অনেক বড় দেওয়া আছে, ব্লাউজ পিস চাইলে বানাতে পারবেন, চাইলে কুচিটা বেশিও দিতে পারবেন। খুবই সুন্দর শাড়িটা, এই যে খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। এটা আছে ফিরোজা নীল, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আঁচলটা কিন্তু খুব সুন্দর মাল্টি কালার, এখানে কিন্তু টার্সেল করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে অনলি 550 টাকা। 550 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। এই যে আরেকটা চমৎকার কালার দেখাবো, ব্লু কালার, আরেকটা সফট হোয়াইট কালার। দুইটা কালারই খুব সুন্দর, চারোটা কালারই কিন্তু দেখার মতো। এটা আছে ব্লুতে ম্যাজেন্ডা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 550 টাকা। একেবারে সুন্দর ডিজাইন করা আছে শাড়িটার ভিতর, নিখুঁত কাজ করা। প্রাইস থাকবে অনলি 550 টাকা। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার রানিং ব্লাউজ পিস থাকবে। যারা এই শাড়িগুলো নিয়ে পরতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, চাইলে দোকানে এসে দেখে নিতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো, তাঁতের উপরে শাড়িগুলো খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে আপনার টার্সেল পেয়ে যাবেন। আর আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, একটা শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আর এই শাড়িগুলো যদি চান আপনার গা হলুদে পরতে, তারা কিন্তু একই সাথে গ্রুপ হিসেবে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়ি, হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।